আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নির্বাচনী পরীক্ষা দুই হাজার চব্বিশের যশোর বোর্ডের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাবজেক্টের বহু নির্বাচনীর সমাধান নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ জাফর ইকবাল। তো আসো আমরা দেখে নিই তোমাদের বহু নির্বাচনীর সঠিক উত্তরগুলো কোনটা ছিল। এক নম্বর প্রশ্ন ছিল, নিচের কোন কোনটি তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে প্রয়োজনীয় দক্ষতা হিসাবে দ্রুত স্থান করে নিয়েছে? এটা হবে পারদর্শিতা। তারপর আছে ডাব্লিউ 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 এর জনককে? স্যার টিমোথি জন বার্নার্স-লি, অর্থাৎ খ। এরপরে আছে তিন, সিওডি এর পূর্ণরূপ কি? ক্যাশ অন ডেলিভারি, এটা হচ্ছে ঘ। তারপরে আছে এই গভর্নেন্স চালুর ফলে সেবা প্রদান দ্রুত হয়েছে, কর্মীদের দক্ষতা বৃদ্ধি পেয়েছে বা দক্ষতা বেড়েছে, আর দপ্তর সময় আন্তঃসংযোগ হ্রাস পেয়েছে। এখানে মূলত এক এবং দুই হবে, কারণ হ্রাস পায় না, বৃদ্ধি পায়, তাহলে এক এবং দুই। তারপর সফটওয়্যার ইনস্টল সম্পর্কিত জরুরি কথা লেখা থাকে রিডমি, যে প্রত্যেক সফটওয়্যারের মধ্যে রিডমি বলে একটা ফাইল থাকে, সেখানে আমরা এটা পাই। আর ডিস্ক ডিফ্রাগমেন্ট ব্যবহারের ফলে এখানে দেখো হার্ড ডিস্কের জায়গা দখল করে, এই কথাটা ভুল, তাহলে এক এবং তিন, খ নম্বর সঠিক উত্তর। তারপর আছে নিচের কোনটি সবচেয়ে শক্তিশালী পাসওয়ার্ড? শক্তিশালী পাসওয়ার্ডের বৈশিষ্ট্য হচ্ছে অক্ষর থাকবে, সংখ্যা থাকবে, চিহ্ন থাকবে, তো সেই দিক থেকে ক নম্বরটি হচ্ছে সঠিক উত্তর। আট নম্বরে আসি, দেখো যে সেলিম, জনাব সেলিম তার অফিসের অ্যাসাইনমেন্ট প্রিন্ট করার জন্য প্রিন্টার অন করতে ব্যর্থ হলো। এইখানে কয়েকটা জিনিস খেয়াল করো যে এখানে লাস্টে বলছে ড্রাইভারটা আনইনস্টল করতে হবে, আনইনস্টল করলে তো কোনো কামই হবে না, তাহলে ক নম্বর সঠিক উত্তর এক এবং দুই। তারপরে ইনফোগ্রাফিক্স, ইনফোগ্রাফিক্স হচ্ছে গ্রাফিক্স মানেই গ্রাফিক্স শব্দ উল্লেখ থাকলে বুঝে নেবা যে এটা সঠিক উত্তর ছবি হবে। আর দশ নম্বর বলছে ক্যারিয়ার হিসাবে নিচের কোনটির চাহিদা বর্তমানে অনেক বেশি? ক্যারিয়ার হিসাবে প্রোগ্রামিংয়ের চাহিদা বর্তমানে অনেক বেশি। তারপরে ইবুক ব্যবহারের সুবিধা, ইবুক ব্যবহারের সুবিধা হচ্ছে দেখো স্বল্প পরিমাণ শিপিং খরচ, আসলে ইবুক ব্যবহারের জন্য কোনো শিপিং খরচই লাগে না, তাহলে এই শিপিং খরচের এই কথাটি বাদ, এক এবং দুই। তারপরে আছে কোন মেনুর রিবনে অবরোহী আইকন থাকে? হোম মেনুতেই অবরোহী আইকন থাকে, হোম মেনু হবে সঠিক উত্তর। তেরোতে বলছে নিচের কোনটিতে সহজে তথ্য খুঁজে পাওয়া যায়? আর ডাটাবেজে সবচেয়ে সহজে তথ্য খুঁজে পাওয়া যায়, কারণ ইচ্ছা মতো এখানে প্রয়োজনীয় তথ্য খুঁজে নেওয়া যায়। তারপরে চোদ্দোতে বলছে ডাটাবেজ হলো, ডাটাবেজে কোনো সূত্রের প্রয়োগ নেই, যে কারণে তিন নম্বরটি বাদ যাবে, আমরা এক এবং দুই নেব, ক নম্বর সঠিক উত্তর। পনেরোতে কি বলছে দেখো, পনেরোতে সবচেয়ে মজার জিনিস হচ্ছে তুমি যদি সিরিয়াল নাম্বারকে অটো নাম্বার ধরো, তাহলে auto number, text, number, date and time R text, তার মানে চার ধরনের হয়। কিন্তু এখানে চার যেহেতু নেই, তাহলে তুমি ধরে নিতে পারো এটাও নাম্বার, এটাও নাম্বার, তাহলে number, text, date and time, তাহলে ডাটা টাইপ হচ্ছে এখানে মূলত তিন ধরনের আমরা ধরবো।
তারপরে দেখো ষোলো নম্বরে বলছে উদ্দীপকের ডাটাবেজের ক্ষেত্রে নতুন তথ্য যোগ করা যায়, তথ্য হালনাগাদ করা যায়, নির্দিষ্ট তথ্য খুঁজেও বের করা যায়। তাহলে ঘ হচ্ছে সঠিক উত্তর। তারপর সতেরো নম্বর বলতেছে যে পৃষ্ঠা নম্বর দেওয়ার জন্য কোনটিতে ক্লিক করতে হবে। পৃষ্ঠা নম্বর দেওয়ার জন্য অবশ্যই ইনসার্টে ক্লিক করতে হবে, তাছাড়া পৃষ্ঠা নম্বর পাওয়া না। এটা তোমাদের বইতে আটান্ন পৃষ্ঠা আছে, অ্যান্সারটি দেখে নিতে পারো। বলছে নিচের কোনটি ফন্টের স্ফীত সংখ্যা। আসলে ফন্ট তো অনেক বেশি বড় করা যায়, স্ফীত করা যায়, তো সেই স্ফীত স্ফীতর মধ্যে আমরা সর্বোচ্চ এখানে যেহেতু একশো আছে আমরা একশোটিকে সঠিক উত্তর নিচ্ছি। তারপরে আছে কি এক্সেলে বি ওয়ান সেলের বিল আছে। এখানে দেখো যেহেতু তিন মাসের হিসাব নিতে হবে, তাহলে দুইটা যোগ করে তিন দিয়ে গুণ করলেও হবে, অথবা আলাদা আলাদা করে এটাকে তিন মাস এটাকে তিন মাস করে যোগ করলেও হবে, কিন্তু এইটা হবে না, কারণ এখানে চল্লিশ পার্সেন্টকে শুধু তিন দিলে পাওয়া যাবে না, কারণ আমরা সি ফাইভ সেলের চল্লিশ পার্সেন্ট বাদ দিয়ে শুধু বি ফাইভকে চল্লিশ পার্সেন্ট করলে হবে হবে না। তাহলে এক এবং দুই সঠিক উত্তর এখানে। তারপরে আছে বিশ নম্বরে দেখো কালার মোড অপশনে কয়টি অপশন থাকে? কালার মোড অপশনে দুইটা অপশন থাকে। তারপরে ক নম্বর সঠিক উত্তর হলো। এবং একুশ নম্বরে বলছে যে কোন বাটনে চাপ দিলে ইলাস্ট্রেটরের কালার প্যালেট পর্দায় উপস্থিত হয়? এফ সিক্স। ফাংশন কি সিক্স টিপ দিলে পর্দা ইলাস্ট্রেটর বাটনে কালার প্যালেট চলে আসবে। ইলাস্ট্রেটর লেখা সম্পাদনের প্রয়োজনীয় কমান্ডগুলো পাওয়া যায় টাইপ মেনুতে পাওয়া যায় আর ক্যারেক্টার মেনুতে পাওয়া যায়, উইন্ডো মেনুতে পাওয়া যায় না। তাহলে এক এবং তিন অর্থাৎ সঠিক উত্তরটি হচ্ছে খ। তেইশে বলছে ফটোশপ অবজেক্টের কোনো সূক্ষ্ম অংশকে মুছতে কি কোন কি ব্যবহার করা হয়? সূক্ষ্ম অংশকে মুছতে হলে পর অবশ্যই ক্যাপস লক ইউজ করতে হয়, ক্যাপস লক ধরে ক্লিক করলে সূক্ষ্ম অংশ মুছে যায়। তারপরে আছে কি যে গবেষক সেমিনার, সেমিনার সিম্পোজিয়াম সব জায়গাতে আমরা জানি power point presentation software use করা হয়। তাহলে আমরা স্টার্ট মেনুতে প্রথম ক্লিক করি, তারপরে অল প্রোগ্রামে ক্লিক করি, তারপর মাইক্রোসফট অফিসে ক্লিক করি, তারপর পাওয়ার পয়েন্টে ক্লিক করি। তাহলে হচ্ছে এটা হচ্ছে গ উত্তর। তারপরে পঁচিশ নম্বর বলছে অনুচ্ছেদে ব্যবহারকারীকে উক্ত প্রোগ্রাম থেকে যে সুবিধা পাবে, আকর্ষণীয় উপস্থাপনার সুবিধা পাবে, গ্রাফ এবং সব সংযোজন করতে পারবে, ছবি এবং অডিও ব্যবহার করতে পারবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে ঘ, তিনটাই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের সঠিক উত্তরগুলা আমি দিয়ে দিয়েছি। তোমাদের পরে যদি কারোর কোনো সমস্যা থাকে তোমরা দেখে নিবে কে কত মার্কের মূলত অ্যান্সার করেছো, কত পেতে চাচ্ছ এবারকার নির্বাচনী পরীক্ষায় তোমার আইসিটি সাবজেক্টে। আশা করি সকলেই ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।